ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت درود پڑھی۔ اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. मेरे आका मेरे मौला बहुत दूरी से दुरूद भेजता हो, नजर मुझ पर करम है, मेरे किस्मत उजाला हो। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना।
হাতে পায়ে কড়া লাগাইয়া যেদিন নিয়ে যাবে জাহান্নামে, সেদিন আপনি করিয়েন শাফাআত, সেদিন নবী গো করিয়েন শাফাআত, এই দরুদের ওসিলায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। जाएंगे हशर में तुम्हारे लिए, उठेंगे हशर में तुम्हारे लिए। बलगल उला कशफा तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। উপস্থিত সম্মানিত মুসলিম জনতা, মুসল্লিয়ান কেরাম, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বে কারীম দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে তার পুরস্কার প্রদানের দিনে খোলা আকাশের নিচে ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ার নিমিত্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র অবস্থায় মসজিদ প্রাঙ্গণে আসার বসার তৌফিক দিয়েছেন। সে মহান রবের দরবারে হৃদয় উজাড় করে তার পছন্দের কালেমা কালিমাতুশ শুকর আমরা সকলে উচ্চ আওয়াজ দিয়ে আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শামসুদ দুহা বদরুদ দুজা রাসূল আরবি ওয়াল আজমি ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজরিন, আজ হচ্ছে পবিত্র ঈদুল ফিতর।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোজা থেকে আলাদা করেছেন শাওয়ালের চাঁদ দেখার মাধ্যমে। ঈদ আনন্দ, ঈদ মানুষের উৎফুল্লতা বিরাজ করে। রমজানের ঈদ ব্যতিক্রম ধর্মী একটা ঈদ। এই ঈদের স্বাদ, এই ঈদের মহত্ব, এই ঈদের গুরুত্ব কেবলমাত্র তাদের জন্য। তারা কারা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক ঈমানদারদের উপর রোজা ফরজ করেছেন, যেভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করেছেন ঠিক তেমনি ভাবে। আর এই রোজা যারা পালন করবে, এই রোজা যারা রাখবে, এই রোজা তাদের জন্য পাঠানো হয়েছে। তারা কারা হবে? লাআল্লাকুম তাত্তাকুন, যারা রোজা রাখবে তারা হচ্ছে তাকওয়াবান। আর এই তাকওয়া তাদের ভিতরে থাকে, তাকওয়া দ্বারা যে জিনিসগুলো অর্জন হয়, ইজা কানা লাইলাতু আউয়ালু শাহরু রমাদান, যখন রমজানের প্রথম রাত এই বান্দাদের জন্য, মুত্তাকিদের জন্য আগমন করে, এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করেছিলেন, শয়তানকে শিকলবন্দি করেছিলেন। আর এই শয়তানকে তখন আবার শিকলবন্দি থেকে মুক্ত করে দেয়া হয়েছে। ইজা কানা আউয়ালু লাইলাতু শাওয়াল, যখন শাওয়ালের প্রথম চাঁদ, প্রথম রাত আসে, আল্লাহ পাক শয়তানকে আবার মুক্ত করে দেন বান্দাদের জন্য। এই যে দীর্ঘ একটা মেয়াদ, এক মাস মেয়াদের মধ্যে যারা এই সময়টাতে তাকওয়া খুঁজেছে, তাকওয়ার পথে চলেছে এবং তাকওয়ার যে দাবি, রমজান মানুষের জন্য সিয়াম, কিয়াম, কোরআন, তাকওয়া, এই চারটা জিনিস যেভাবে রমজান মানুষের জন্য নিয়ে আসছিল, যারা পরিপূর্ণভাবে পালন করেছে, মেনেছে, এই মানুষদের জন্য ইন্নামাল ঈদ, তাদের জন্য আজকের ঈদ বলে আলহামদুলিল্লাহ। লাইসাল ঈদ, ঈদ তাদের জন্য নয় যারা রমজানের রোজা শুধুমাত্র, আল্লাহর হাবিবের হাদিস হলো পানাহার মুক্ত থাকলো, বাকি সব গুনাহের কাজ করলো। লাইসাল ঈদ লাইসা সাওম, তার জন্য রোজা নয়, সে শুধুমাত্র উপবাস থাকছে, কিন্তু রোজা সে রাখে নাই, রোজা সে রাখে নাই, খাবার থেকে নিজেকে মুক্ত রাখছে, সুবহ থেকে সুবহ সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, কিন্তু খারাপ কথা বলছে, খারাপ গালি দিছে, মানুষের পিছনে গীবত করছে, মানুষের হক মাইরা খাইছে, রমজানে তার জন্য মানুষের চোখের পানি ঝরছে। লাইসালি সাওম, তার জন্য রোজা নয়। লাইসালি ঈদ, তাদের জন্য ঈদ নয়। ইন্নামাল ঈদ ওয়া ঈদ, ঈদ তাদের জন্য খাউফুদ্দিন, যারা কিয়ামতের দিনকে বিশ্বাস করে, ঈদ তাদের জন্য খাউফুল জালিল, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে। ইন্নামাল ঈদ ওয়া ঈদ, ঈদ তাদের জন্য যারা রমজান যেভাবে মানুষকে তাকওয়াবান বানানোর জন্য একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল উনত্রিশ দিনের, উনত্রিশটা তারাউইর, উনত্রিশটা সেহরির, উনত্রিশটা ইফতারির, যারা পরিপূর্ণভাবে এগুলো পালন করেছে, মেনেছে এবং তার আশপাশের মানুষদেরকে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এবং তার আহালদেরকেও এই উনত্রিশটা তারাবি নামাজ, রোজা, সেহরি, ইফতারিতে সহযোগিতা করেছে। আল্লাহ পাক বলতেছেন তোমরা কুয়া তাকওয়া এবং খোদাভীরতায়, ওয়ালা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাকওয়া এবং খোদাভীরতা একে অপরকে সাহায্য করো। রমজান তাকওয়া নিয়ে আসছে, নিজে তাকওয়া পালন করছে, ভাইদেরকে তাকওয়ার দিকে উপদেশ দিছে, বোনদেরকে উপদেশ দিছে, পরিবারের আহালদেরকে উপদেশ দিছে, রমজানের আত্মসংযম নিজে পালন করেছে। ইন্নামাল ঈদ, ওই মানুষদের জন্য আজকের ঈদ বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ঈদ তাদের জন্য যারা নতুন জামা পরছেন, নতুন পোশাক পরেছেন। আপনারা যদি মনে করেন ঈদ আপনাদের জন্য, আমাদের জন্য, আমার নবীর হাদিস বলে দিচ্ছে আসলে প্রকৃতপক্ষে ঈদ তাদের জন্য নয়, ঈদ হচ্ছে তাদের জন্য যারা নিজেরা ঈদের জন্য ইন্তজার করেছে, অপেক্ষা করেছে, এবং তার পাশে অপেক্ষাকৃত যারা মানুষ আছে, যারা দুস্থ মানুষ আছে, তাদের ঈদের জন্য যারা ব্যবস্থা করেছে, ইন্নামাল ঈদ, ঈদ আসছে তাদের জন্য। আপনি সারাটা রমজান রোজা রাখছেন, কিন্তু মানুষের পিছনে গীবত করছেন, আপনার জন্য আরেকজন মানুষ রোজা রেখেও শান্তিতে থাকতে পারে নাই। আজকে আপনি যতই দামি পোশাক পরে ঈদগাহের জামাতে আসুন, লাইসাল ঈদ, আমার নবীর হাদিস বলে দিচ্ছে ঈদ আপনার জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগতের মধ্যে যত নদীর যত দৃষ্টান্ত রেখেছেন, তার মধ্যে অন্যতম একটা দৃষ্টান্ত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, অর্ধ পৃথিবী করেছে শাসন দোলার তখ্তে বসে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন গভর্নর ছিলেন, তিনি যখন ত্রাণকর্তা ছিলেন, খলিফা ছিলেন, এই অবস্থায় যখন ঈদের একটা সময় দেখা গেল খলিফাতুল মুসলিমিনের কোনো বরাদ্দ নাই, তিনার মধ্যে এই মুহূর্তে যা আছে এই টাকাগুলো দিয়ে ঈদের বাজার করতে পারবেন এই অবস্থা তিনার নাই। তিনার আহালিয়া, তিনার পরিবার তিনাকে বলতেছেন ঈদ তো একদম কাছাকাছি চলে এলো, এই অবস্থায় আমার জন্য কিছু কেনার প্রয়োজন নাই, আমাদের যে ছোট্ট সন্তান আছে তার জন্য একটু কাপড়ের ব্যবস্থা করো। আশপাশের সন্তানরা যখন নতুন কাপড় পরবে তখন আমার সন্তানরাও কান্নাকাটি করবে, আপনি একটু ব্যবস্থা করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি রাষ্ট্রের পরিচালনা করেছেন, ওই মানুষটার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই, ঈদের কাপড় কিনবেন সন্তানের জন্য। তিনি একটা চিঠি লিখলেন। সেই সময়কার গভর্নর আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত হাফিজ আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাছে বাইতুল মাল একটা চিঠি লিখলেন, আমাকে এক মাসের বেতন কি অগ্রিম দেয়া যায় না, এই টাকাগুলো দিয়ে আমি আমার সন্তানকে নিয়ে পরিবার নিয়ে ঈদ ঈদের ব্যবস্থা করব, ঈদের বাজার করব, আমাকে কি এক মাসের বেতন দেয়া যায় না?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগতের মধ্যে তাকওয়াবান এমন কিছু সাহাবী ছিলেন, এজন্য আল্লাহ পাক বলেছেন আসহাবি কান্নাবি আল্লাহ বলেছেন বিআইহিম ইকদাদাইতুম ইহতাদাইতুম, তারা হেদায়েত প্রাপ্ত, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আল্লাহ তাদের প্রতি রাজি, আল্লাহ তাদের প্রতি রাজি ছিলেন। এই সাহাবা হযরত আবু উবায়দা তিনিও ছিলেন কেমন তাকওয়াবান। তিনি চিঠি দেখে চোখের পানি ছেড়ে কান্না করতে করতে একটা জবাব লিখলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি চাইলে তো কোনো ঘোষণা ছাড়াই, আপনি চাইলে কোনো ঘোষণা ছাড়াই মন যা চায় তা আপনি নিতে পারতেন। এই জায়গা থেকে জগতের যারা সমাজ পরিচালনা করেন, দেশ পরিচালনা করেন, তাদের থেকে কেমন শিক্ষা নেবেন? আল্লাহ নবী বলতেছেন, আমি যখন চলে যাব তোমরা দুইটা জিনিস ধরে রাখবা, আল কোরআন ও সুন্নাত রাসূলুল্লাহ, এবং সুন্নাত রাসূলের মধ্যে সুন্নাত সাহাবী আছে। হযরত ওমর যখন রাষ্ট্রের নায়ক, তিনি চাইলে মন মতো সব টাকা আত্মসাৎ করতে পারতেন, আর তিনি করছেন কি, একদম গরিবী হালতের মধ্যে ছিলেন। এই অবস্থায় তিনি দুইটা প্রশ্ন করলেন হযরত আবু উবায়দা খলিফাতুল মুসলিমিন, আপনি চাইলে তো সব দিতে পারতেন। হযরত ওমরের পক্ষ থেকে জবাব হলো, এই সম্পদের বাইতুল মালের মালিক হচ্ছেন এই জনপদের মালিক, আমি নেতা নয়, আমি দেশের প্রধানমন্ত্রী হতে পারি, কিন্তু বাইতুল মালের সম্পদের মালিক আমি নয়। কিন্তু আপনার আমার দেশের সাধারণ একজন দায়িত্বশীল মনে করেন তিনাই সব সম্পত্তির মালিক, সব মানুষ এসে জমা রাখছে, তিনি তিনার খেয়াল খুশি মতো ব্যবহার করেন। অথচ আপনার ইসলাম কি বলছে? মেড ইন মদিনার ইসলাম কি বলছে? মেড ইন মদিনার ইসলাম বলছে জনগণের সম্পত্তি আপনি যে রাখছেন আপনি আমানতদার। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আট দল মানুষকে বিনা হিসাবে আরশের নিচে জায়গা দেবেন। এর মধ্যে একদল মানুষ থাকবে তারা যারা দুনিয়ার জমিনে ইমামুল আদল, ন্যায় বিচার থাকবে, আমানতদারি থাকবে। এই মানুষটাকে নামাজের জন্য নয়, রোজার জন্য নয়, ব্যক্তিগত আমলের জন্য নয়, ব্যক্তিগত তাহাজ্জুদের জন্য নয়, শুধুমাত্র আমানতদার থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটাকে আরশের নিচে জায়গা করে দেবেন। সুবহানাল্লাহ। তো ওমর, হযরত ওমর থেকে যদি আমাদের সমাজপতিরা, আমাদের দেশের দায়িত্বশীলরা একটু চিন্তা করে, তাহলে এই সমাজ থেকে কি আর কোনো গরিবী হালত থাকবে? থাকবে না। তো হাজিরিন ঝিঝি দিকে যাচ্ছি না, বিষয়টা হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার এই চিঠি থেকে কান্না করলেন এবং দুইটা প্রশ্ন করলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি যেহেতু তাকওয়া নিয়ে আমার কাছে দাওয়াত দিয়েছেন বা আমার কাছ থেকে আপনি এক মাসের অগ্রিম স্যালারি চেয়েছেন, বেতন চেয়েছেন, আমি আপনাকে দুইটা প্রশ্ন করলাম, আপনি যে অগ্রিম এক মাসের বেতন নেবেন, আগামী এক মাস আপনি জীবিত থাকবেন এ বলে কোনো গ্যারান্টি আমাকে দিতে পারবেন? দুই নম্বর প্রশ্ন হলো, আপনি যে আগামী এক মাস থাকবেন, জনগণ কি আপনাকে মানবে এই এক মাস পর্যন্ত আপনি রাষ্ট্রের নায়ক? যদি আমাকে নিশ্চয়তা দিতে পারেন তাহলে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিতে পারি। এই দুইটা প্রশ্নের জবাব আমি আপনাদের কাছে জানতে চাই। কেউ কি বলতে পারবে যে এক মাস বেঁচে থাকবে? না। এক মাস জনগণ আপনাকে রাখবে সেটাও নিশ্চয়তা নাই। তবে আমাদের দেশে পারা যায়, চেয়ারে বসলেই লড়তে মন চায় না, একদম নিজের সম্পত্তি মনে করে মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরের দৃষ্টান্তের মাধ্যমে জগতের মানুষদেরকে জানাই দিলেন একদম সর্বোচ্চ শিখরে থেকেও কিভাবে আল্লাহকে ভয় করতে হয়। ঈদের দিনে প্রত্যেকটা মানুষ আনন্দে মেতে উঠত। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কান্নায় ভেঙে পড়তেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি কেন কান্না করেন? হযরত আবু হযরত ওমর জবাব দিচ্ছেন, রে আবু হুরায়রা, আজকে ঈদের দিন, আজকে হচ্ছে প্রতিদানের দিন। আমি যে রমজানের রোজা রাখছি, আমার রোজা কবুল হয়েছে কিনা আমি তো জানি না, এজন্য কান্না করে। যদি কবুল না হয় তাহলে ত্রিশ দিন আমার ব্যর্থতা। আমি যে রমজানের ফিতরা আদায় করলাম, এটা যদি আল্লাহর কাছে কবুল না হয় তাহলে আজকের দিন আমার জন্য খুশির দিন নয়। আমি যে রমজানের কিয়ামুল লাইল তারাউইহ নামাজ আদায় করেছি, যদি আল্লাহ আমার এই তারাউইহ নামাজ কবুল না করেন তাহলে আজকের খুশির দিন আমার জন্য নয়। আর আমরা খুশি উদযাপন করি আমাদের দুনিয়া স্বার্থে। আর হযরত ওমর ফারুক চিন্তা করছেন যে আমি ইবাদত যে করলাম, আজকে মেইন টার্নিং করছে তাকওয়াবানদের জন্য আল্লাহ পাক পুরস্কার দিবেন। কোন পুরস্কার? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত রোজাদারদেরকে জান্নাতের একটা দরজার নাম আছে রাইয়ান, রাইয়ান নামক দরজার মধ্য দিয়ে ওই সমস্ত রোজাদারেরা আল্লাহ পাক উদখুলু, তোমরা প্রবেশ করো। তারা হবে কারা? যারা দুনিয়ার জমিনে তাকওয়া রেখে রোজা রাখছে, নিজে রোজা রাখছে, রোজার হেফাজত করছে, শুধু উপবাস থেকে নাই, জবানে রোজা রাখছে, চোখের রোজা রাখছে, অন্তরে রোজা রাখছে। রোজা রেখেও খারাপ কুমন্ত্রণা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার অন্তরে রোজা হয় নাই, শুধু উপবাসে রোজা হয়েছে। রোজা রেখে আপনি জিহ্বা দিয়ে গালিগালাজ করতেছেন, আপনার জবানে রোজা হয় নাই। রোজা রেখে আপনি খারাপ জিনিস দেখছেন, আইন আপনার চোখে রোজা হয় নাই। রোজা রেখে আপনি খারাপ কথা শুনছেন, খারাপ অশ্লীল ভাষাভাষী আপনার কান দিয়ে প্রবেশ করছে, উজু নাই, আপনার দুই কানের রোজা হয় নাই। রোজা রেখে আপনি খারাপ রাস্তা দিয়ে হাঁটছেন, আপনার পায়ের রোজা হয় নাই। রোজা রেখে আপনি খারাপ জিনিস ধরছেন, আপনার হাতের রোজা হয় নাই। অর্থাৎ আপদামস্তকের সহ যারা রোজা রাখবে, শুধু উপবাসের নাম নয়, উপবাসও থাকবেন, আপদামস্তকের রোজা যারা রাখছে, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহর পক্ষ থেকে তারাই নিয়ামত প্রাপ্ত হবেন বলে সুবহানাল্লাহ। হাজরিন, এখনো যারা আসেন নাই, আমাদের নির্ধারিত সময় আর তিন মিনিট বাকি আছে, আপনারা আস্তে আস্তে ঈদগাহে চলে আসুন। আবহাওয়ার অবস্থা ভালো না, যদি বৃষ্টিপাত হয়ে যায় তাহলে আমরা হয়তো নামাজ পড়তে পারবো না। তো আমরা চাই না বৃষ্টি হোক। যারা এখনো বাড়িতে আসেন আপনারা তাড়াতাড়ি জামাতে চলে আসুন। মা বোনদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের ঘরের পুরুষদেরকে এতক্ষণ পর্যন্ত কেন বসাই রাখেন? আস্তা দিন তাদেরকে রোজা, আস্তা মাস রোজা রাখাইছেন, অন্তত ঈদের দিন আপনারা দায়িত্ব নিয়ে তো তাদেরকে মসজিদে পাঠাতে পারতেন। আপনারা দায়িত্বশীল ভূমিকা পালন করে তাড়াতাড়ি আপনাদের পুরুষদেরকে মসজিদে পাঠান। তো হাজরিন, যে কথা বলছিলাম, রোজা আজকে ঈদ তাদের জন্য যারা এই রোজা যেভাবে আসছে মানুষকে পরিবর্তন করার জন্য, যারা পরিবর্তন হয়েছেন আর পরিবর্তনটা ধরে রাখার জন্য আগামী রমজান পর্যন্ত প্রতিজ্ঞা করবেন, তারাই আজকে একদম নিষ্পাপ গুনাহমুক্ত হয়ে যাবেন বাড়িতে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে রমজান নামক নিয়ামত দিছেন, আপনি যে রমজান পাইছেন, হযরত ওমর আর একটা কথা মনে পড়লো, হযরত ওমর কান্না করতেন, সাহাবীরা অন্য সাহাবীরা প্রশ্ন করতেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনার তো কান্নার কোনো কারণ নাই, আপনি কেন কান্না করেন? হযরত ওমর ফারুক বলেন, আমার নবী যে হাদিসটা বলছেন তোমাদের কি মনে নাই? তোমরা কি শোনো নাই? তোমরা কি বোঝো নাই? আমার নবী বলছেন যে মানুষটা রমজান পেল, সুস্থ অবস্থায় রমজান পেল, অথচ তার জীবনের গুনাহ মাফ করাতে পারলো না, ওই মানুষের মতো কমবখত আর বদনসিব কেউ নাই। যদি আমার জীবনের গুনাহ মাফ না হয় তাহলে আজকে ঈদ আমার জন্য কেমন? একটু গভীরভাবে চিন্তা করেন ভাইরা। বয়স আপনার চল্লিশ পঁয়ত্রিশ হয়ে গেছে, পনেরো বছর থেকে বিশ বছর থেকে আপনি রোজা পালন করেন, বিশ বছর হয়ে গেল যে রোজাদারের প্রতিদান দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যদি নামাজ পড়েন নামাজ বেহেশতের চাবি বলে দিচ্ছেন, আপনি কোরআন তেলাওয়াত করেন, এই কোরআন তেলাওয়াত আপনার কবরের মধ্যে রিজিলাই আপনার কবরের পাশে দাঁড়াবে। ভালো কাজ যেটা করবেন প্রতিদান সেটা আল্লাহ পাক জানাই দিয়েছেন হাবিবের মাধ্যমে। কিন্তু কেবলমাত্র একমাত্র প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন, একমাত্র প্রতিদান, একটা প্রতিদান আল্লাহ নিজেই দেবেন। কেন নিজে দেবেন একটু যদি প্রশ্ন করেন, এ রোজা অবস্থায় বান্দা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ভয় আত্মসংযম কতটুকু পালন করে, শুধুমাত্র শুধুমাত্র আল্লাহর একটা ভয় মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এত নিয়ামত দেন। হাজিরিন, সময় শেষ হয়ে গেছে, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। জানি না আগামী বছর বেঁচে থাকবো কিনা, আমি কোন জায়গায় থাকবো, আপনারা কোন জায়গায় থাকবেন, কেউ আমরা বলতে পারি না। এজন্য প্রত্যেকে খোলা আকাশের নিচে প্রত্যেকের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আজকে বান্দাদের ঈদের দিন, বান্দাদের খুশি করে দেওয়ার দিন। এই সারাটা মাস আমরা আপনার জন্য রোজা রেখেছি, আপনাকে খুশি করার জন্য তারাবিহ নামাজ পড়েছি। দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য আমরা রোজা রাখি নাই, নামাজ পড়ি নাই। আপনি তো নিজেই প্রতিদান দেবেন। আজকে শুধু আপনার কাছ থেকে প্রতিদান নেবার দিন মনি। আমাদের যত ছোটখাটো ভুল হয়েছে সব ভুলগুলো ক্ষমা করে দিয়ে আজকে প্রতিদানের দিন আমাদের নিয়ামত দিয়ে বাড়িতে ফিরে দিন আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জিন্দা মুর্দা মা বাবাদের মাফ করে দাও। অমুনিব আমাদের ভিতরে যারা অসুস্থ রয়েছেন দেশের জমিনে বিদেশের জমিনে, আপনার এই খোলা আকাশের নিচে থেকে আপনার কাছে দোয়া চাই, আল্লাহ আমাদের অসুস্থদের সুস্থ করে দাও। যারা মুসিবতের মধ্যে রয়েছে আপনার দয়া দিয়ে তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আখেরি গুজারিশ মনিব, যদি জীবনের শেষ রমজান হয়, যদি জীবনের শেষ ঈদুল ফিতর হয়, আমাদের মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের বারবার মক্কা মদিনার জিয়ারত নসিব করে দিও। মউতের অন্তিম মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর চেহারা দেখিয়ে দেখিয়ে আমাদের জবানের মধ্যে দুনিয়ার আখেরি কালেমা পড়ে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।